Hey guys, good morning. আমি জয়ী চলে আসলাম আজকেও আর একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো বড়দিনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, তার সাথে হ্যাপি ক্রিসমাস ডে। তো গাইস, আজকে মানে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো হচ্ছে না মানে ঘুরতে যাওয়া। তো আজকে মানে ঘুরতে যাব মানে ভাবলাম, তো বাড়ির থেকে ফোন আসলো, মানে আমার বাপের বাড়ির থেকে ফোন আসলো, ওরাই নাকি আসবে আমাদের বাড়িতে ঘুরতে। তো তার জন্য আজকে কোথাও যাওয়া হইলো না। তো মা বাবারা আসবে, তো ওদের সাথেই আজকে এনজয় করবো, মজা করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমার স্নান হয়ে গেছে, তো স্নান করার পরেই আর কি আমি পুজো দিয়ে নেব বাড়িতে। পুজো দেওয়ার পরে আর কি রান্না বান্না করতে হবে। মারা একটু ঘুরতে গেছে, তো ওইখান থেকে আসলে আর কি খাওয়া দাওয়া করবে। তো আমি ততক্ষণে আর কি রান্না বান্না করে নেব, তারপরে আর কি এক জায়গায় যাব। তো কোথায় যাব ভিডিওটা দেখতে থাকো, তাইলেই আর কি বুঝতে পারবেন কোথায় যাব। তো গাইস, আমার রান্না বান্না হয়ে গেছে।
গাইস, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো বাবা মানে আমার শ্বশুর মশাই আমার বাবা আর কি ভাত খাচ্ছে, ওদের খাওয়া হলে আর কি আমরা সবাই খাবো।
তো আমি আর আমার হাজব্যান্ড এখনই ভাত খেলাম। তো এখন এক জায়গায় যাবো, রেডি হচ্ছি। তো কোথায় যাব? আমরা যাবো হচ্ছে কীর্তন শুনতে। আমাদের এখানে পাশেই মানে কীর্তন বসছে, তো যাবো এখন কীর্তন শুনতে। তো রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস, আমরা একটু কীর্তন শোনার পরেই প্রসাদ নিতে চলে আসছি। তো আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো আমার দিদিরা এখন আর কি প্রসাদ নিচ্ছে, ওদের প্রসাদ নেওয়া হলে আমরা আরও একটু কীর্তন শুনবো, তারপরে চলে যাবো বাড়ি। তো গাইস দেখুন আমরা আর কি কি পাতায় আর কি প্রসাদ খাচ্ছি। আমরা গ্রামে থাকি, আমরা এভাবেই প্রসাদ নিই। একটা কথা গাইস, আমার মোবাইলের ক্যামেরা কোয়ালিটি একদম ভালো না, তো তার জন্য আর কি ক্যামেরা কোয়ালিটি আর কি ভালো আসে নাই। আর এমনি তো রাত হয়ে গেছে, তো তার জন্য আর কি ভালো কোয়ালিটি ক্যামেরা আসে নাই। তো গাইস, আমার ভিডিওটাতে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো গাইস, আমাদের কীর্তন শোনা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাবো। তো গাইস, বাড়ি যাওয়ার আগে চলে আসলাম ফাস্টফুডের দোকানে। তো এখন আর কি ফাস্টফুডে দেখি কি কি পাওয়া যায়। এখানে খাবো না, বাড়ি নিয়ে যাবো, কেন না অনেক রাত হয়ে গেছে। তার মধ্যে আমার ছেলেটা আর কি ক্যাচাল করতেছিল, তার জন্য আর কি চলে আসছি। তো এখন আর কি।